বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। নভেম্বর মাস 2024 সালের নভেম্বর মাসের খবর যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার কতটুকু এগিয়ে গেল। বলা যায় যে এটা মাসিক খবরের মতো, পেপার যেরকম প্রকাশিত হয় প্রতিদিন, এই জাতীয়ই। এখন এটা আবার দ্বিতীয় রেকর্ডিং। একটু আগে রেকর্ডিং করেছিলাম, কিন্তু সেখানে কোনো সাউন্ড ছিল না, সাউন্ড বন্ধ করে রেখেছিলাম শর্টস তৈরির জন্য। আজকে নভেম্বর মাসের 30 তারিখ। এখনই দ্বিতীয়বার রেকর্ডিং করতে আসলে ভালো লাগছে না, কিন্তু একদিকে ভালোই, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। কারণ কিছু কথা আমি বলা হয় নাই, এখন সেগুলো বলতে পারবো। যেমন আগে প্রথম দিকে হয়তো কিছুটা ভিউ বেশি ছিল, সাবস্ক্রাইবার সংখ্যাও দ্রুতই বৃদ্ধি হতো, কিন্তু তারপর আমি ইংরেজি শিখছি এরকম ভিডিও দিতাম, সেটা এখন আর অনেক দেই না, কারণ সেই ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, 3 ঘন্টার মতো সময় লাগে। পরে ভাবছি যে সেগুলো আরও ছোট করে বানানো যায় কিনা, আরও খণ্ড খণ্ড আকারে। অর্থাৎ আগে যেখানে আমি 22 পৃষ্ঠা দেখাতাম এবং সময় অনেক বেশি লাগতো, বললাম যে 3 ঘন্টা, এখন সেখানে 2 পৃষ্ঠা পড়বো, তাহলে সময় কম লাগবে, হয়তো প্রতিদিন দিতে পারবো। আর হচ্ছে যে এখন গল্প দেই, যে ইংরেজি গল্প, সেটা অন্তত ইংরেজি শিখছি যে কম ভিউ হয়। তবে আজকে 30 তারিখ, আজকে 3টা শর্টস আপলোড করেছি। একটা হচ্ছে শর্টসকে কি বলবো বাংলায়, ছোট ভিডিও বলা যেতে পারে, 30 সেকেন্ড, 18 সেকেন্ড। প্রথমটা সকালে দিলাম দুইটা, প্রথমটা ছিল 18 সেকেন্ড, পরেরটা হচ্ছে 6 সেকেন্ড। দেখলাম 18 সেকেন্ডটা 15 ভিউ হয়েছে একটু আগের হিসাব পর্যন্ত, এখন সন্ধ্যা। আর যেটা 6 সেকেন্ড সেটা 72 ভিউ হয়েছে। তার মানে যত সংক্ষিপ্ত করা যায়, এই হচ্ছে আমার চিন্তা। এখানে নাম পরিবর্তন হয়েছে, 11 নভেম্বর ছিল সাইফুল ইসলাম, 12 নভেম্বর Language Learner. নাম পরিবর্তন, Language Learner শব্দটা সুন্দর শোনা যায় এবং ভাষা শিক্ষার্থী, যেহেতু এটা বলা যায় যে প্রধানত ভাষা নিয়ে, এটাই রাখার চেষ্টা করব। 13, 14, এখানে একটা ব্যাপার আছে, এতদিন ভিডিও কয়টা আপলোড করা হলো সেটা লেখা হয় না, এখন থেকে সেটা লেখা হবে। এটা একটা ভালো যে আগে আমি কিছু ভিডিও এরকম হয়েছিল যে আপলোড করতাম, তারপর 3 দিন 4 দিন পর সেগুলো আবার ডিলিট করে ফেলতাম। এখন সেটা আর করতে পারবো না, কারণ আস্তে আস্তে সংখ্যা বাড়াতে হবে, বা একটা যদি ভিডিও ডিলিটও করি আরও 2টা ভিডিও আপলোড করতে হবে এইরকম। তবে এতদিন সাবস্ক্রাইবারের লাইনটা ছিল সবার উপরে 43, এখন লাভ দিয়ে মনে হয় যে 81 জন, না সাবস্ক্রাইবার 43ই, ভিডিওস এই লাইনটা উপরে প্রথমে, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে এই লাইনটা যদি দ্বিতীয়তে থাকতো তাহলে হয়তো আরও সুন্দর হতো। চেষ্টা করব ডিসেম্বর মাস, আগামীকাল ডিসেম্বর মাস 1 তারিখ, তখন থেকে এরকম করার। 30 তারিখ, 30 নভেম্বর 2024, সাবস্ক্রাইবার 49 জন।